মুমিনদেরকে সতর্কতামূলক একটা বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন উঠিয়ে দিলেন কোরআনের মধ্যে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যু তোমাদের যখন তখন আসবে, এটা সত্য, তবে সাবধান হয়ে যাও, তোমরা যখন মৃত্যু এসে যাবে, এই মৃত্যু আসার আগে তোমাদের ঈমানটাকে তোমরা মজবুত করে নাও। তোমরা খবরদার বেঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করো না। কথাটা কার কথা বলেন? কথাটা কার? আল্লাহ পাক বললেন, তোমরা ঈমানদার না হয়ে মৃত্যুবরণ করো না, সতর্ককরণ বিজ্ঞপ্তি। এই যে আয়াতে কারিমা আল্লাহ পাক মুমিনদের জন্য সতর্কতামূলকভাবে স্পষ্ট কোরআনের মধ্যে উঠাইয়া দিলেন। এর কারণ হলো, কারণ মুমিন বান্দারা যারা ঈমান এনেছে তারা মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। মুমিন না হয়ে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। আল্লাহ পাক বললেন, মৃত্যু এমন এক ভয়ঙ্কর জায়গা, এমন এক জিনিস।